আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে ছোটখাটো ডিসপ্লে দিয়ে আমরা প্রিমিয়াম ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো। এগুলো আসলে ছোটখাটো ল্যাপটপ না বা ছোটখাটো ডিসপ্লে না, ন্যারো বেজেল হওয়াতে ল্যাপটপগুলো দেখতে ছোট মনে হয়, বাট একুরেট চোদ্দ ইঞ্চি। তো সেরকমই কিছু ল্যাপটপ আজকের ভিডিওতে থাকবে। ভিডিওর শেষে ডেলের Latitude series X three sixty degree এবং ল্যাটিটিউড সিরিজের দুইটা ক্যাটাগরি আছে, একটা প্লাস্টিক বডি, একটা মেটাল বিল্ড, এবং তার সাথে এইচপি এলিট বুকের আটশো চল্লিশ G seven core i seven processor দিয়ে। তো ছোটখাটো ল্যাপটপ বা ছোটখাটো ডিসপ্লে বলার রিজনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখতে ছোট মনে হয়, বাট একুরেট চোদ্দ ইঞ্চি থাকবে। এর সাথে লেনোভো থিঙ্কপ্যাডের টি সিরিজ থাকবে, এইচপি এলিট বুকের রাইজেন প্রসেসর, লেনোভো থিঙ্কপ্যাডের রাইজেন প্রসেসর এবং ভিডিওর সর্বপ্রথমে brand new open box Pavilion এবং এইচপি ফোরটিন এস। এই ল্যাপটপগুলোরই ডিটেলস ইনফরমেশন আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে বলার চেষ্টা করব। কেমন কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস থাকবে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা brand new open box laptop দিয়ে শুরু করব। যেহেতু আমাদের শপে, এই IT valley শপে আপনারা নতুন, পুরাতন, সিল প্যাক এবং ওপেন বক্স প্যাক সবগুলোই অ্যাভেলেবেল পাচ্ছেন। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে এইচপি ফোরটিন এস। এটার কিন্তু এক্স্যাক্টলি একটা মডেল আছে, আমরা এটাকে ফোরটিন বলি। এটার রিজনটা হচ্ছে ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি। তো এইচপি ফোরটিন, ফোরটিনের পরে এক্স্যাক্ট একটা মডেল আছে। তো মডেলটা আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেহেতু মডেল বড় সংখ্যার একটা মডেল আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো এটা একটা brand new open box laptop, যেটা Ryzen five seven thousand series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে আমরা কম্পেয়ার করি, যেমন ইন্টেলের তো জেনারেশন হয়, তো রাইজেনের তো সিরিজ হয়, তো এই প্রসেসরটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করি কত জেনারেশন আসতে পারে, সেটা হচ্ছে রাইজেন ফাইভ সেভেন থাউজেন্ড, সেটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে কোর I five তেরো জেনারেশন, সিক্স থাউজেন্ড যদি হয় সেটা হচ্ছে বারো জেনারেশন এবং ফাইভ থাউজেন্ড যদি হয় সেটা হচ্ছে টেন জেনারেশন। তো এভাবেই ক্যালকুলেশনটা আর কি আসে। তো Ryzen five seven thousand series processor, core i five তেরো জেনারেশন ইকুয়াল, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা সিলভার এবং গ্রে কালারের একটা কম্বিনেশন আছে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। আর ল্যাপটপগুলিতে কিন্তু র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা দেখতে ছোটখাটো মনে হয়, বাট একুরেট চোদ্দ ইঞ্চি সাইজেস আছে। কন্ডিশন বা কোয়ালিটি বলেন, এটা একটা brand new open box laptop, not a single use. তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো, কোর I five তেরো জেনারেশন ইকুয়াল। তো এর সাথে আমাদের আটান্ন হাজার পাঁচশো টাকায় আরো একটা ল্যাপটপ আছে, সেটা হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন। এই ল্যাপটপটা হচ্ছে Ryzen five five thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় core i five eleven generation equal. এটাতে থাকবে eight GB RAM, DDR four এর বত্রিশশো বাসের পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। এটাতে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন, বাট এটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ninety percent coverage, full size backlit keyboard, ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড, ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যার view angle one forty five degree পর্যন্ত। ল্যাপটপটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটা সাইডই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, original Windows eleven, life time license copy. আর এটাও চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। এটাও একটা brand new open box, not a single use. আপনারা যদি শপে আসেন, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দিব যে কিভাবে বোঝা যায় not a single use. আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, আমরা এখন যে ল্যাপটপগুলো দেখাবো সবগুলোই হচ্ছে ইউজ laptop. এখানে Lenovo ThinkPad, H P EliteBook এবং ডেলের ল্যাটিটিউড সিরিজের এক্স থ্রি সিক্সটি ডিগ্রি মডেলের পাবেন। তো সর্বপ্রথম একদম মিনিমাম বাজেটে সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট দেখাবো। যারা একটু হাই পারফরমেন্সের কাজ করতে চান, বাজেট একটু কম, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। আমি মডেলটা আগে দেখিয়ে দিচ্ছি, কারণ এটার কারণ হচ্ছে আপনারা যাতে গুগলে চেক করে এর আরো বিস্তারিত ইনফরমেশন নিতে পারেন। এটার মডেল হচ্ছে টি ফোরটিন। এটা কিন্তু একটা সুপার প্রিমিয়াম laptop. কি কি কারণে প্রিমিয়াম আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Ryzen five Pro four thousand series processor, যেটা সিক্স কোর বারো থ্রেড। আর এটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five ten generation equal. ল্যাপটপটাতে পাবেন আপনারা ষোলো জিবি র্যাম, যেটা বত্রিশশো বাসের। তো এটা কিন্তু সুপার প্রিমিয়াম আপনারা ধরে নিতে পারেন। বত্রিশশো বাসের র্যাম, ষোলো জিবি, তার সাথে পাবেন আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স এবং তার সাথে দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E Gen three S S D. চাইলে কিন্তু আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপের যে কিবোর্ড পার্টটা আছে একদম super fresh condition, fingerprint facilities, backlit, joystick, dual click trackpad এবং আরেকটা স্পেশালিটি হচ্ছে ডলবি অ্যাটমসের এখানে সাউন্ড সিস্টেম আছে, যার দ্বারা প্রিমিয়াম সাউন্ডের ফিল পাবেন। আরেকটা স্পেশালিটি হচ্ছে ডিসপ্লেটা ওয়ান এইট্টি ডিগ্রি, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. আরও কিছু ল্যাপটপটাতে স্পেশালিটি আছে, যেমন প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন। এখানে প্রাইভেসি মোডে অফ করে রাখতে পারবেন, অন করে রাখতে পারবেন, যেটা স্লাইড সিস্টেম, তার সাথে আপনারা ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন। আর লাস্ট স্পেশালিটি হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, একদম super fresh condition, original Windows ten, life time license copy. আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এটার এক্সাক্ট মডেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লেনোভো থিঙ্কপ্যাডের ThinkPad T fourteen Gen one, এই লেখাটা লিখে গুগলে সার্চ দিলে এর বাকি সব ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটাও একটা রাইজেন প্রসেসর। এই দুইটা laptop H P elite বুক, লেনোভো থিঙ্কপ্যাড, দুইটা কিন্তু একদম সেম কনফিগারেশন, বাট এটার প্রাইসটা একটু বেশি, আটচল্লিশ হাজার পাঁচশো, আর এটার প্রাইসটা হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। নর্মালি আমি এইচপি থেকে লেনোভো থিঙ্কপ্যাড কাস্টমারকে রিকমেন্ড বেশি করি। এর কারণটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড আমাদের কাছে খুবই কোয়ালিটি সম্পন্ন মনে হয়। এই ল্যাপটপগুলো ওয়ারেন্টিতে আসে না, longevity, performance, battery backup, durability সবকিছু এইচপির তুলনায় লেনোভো থিঙ্কপ্যাড আমরা ইউজ ল্যাপটপের ক্যাটাগরিতে বেশি পেয়েছি বিধায় আমরা এই লেনোভো থিঙ্কপ্যাডটাকে রিকমেন্ড করি। তো এইচপিও কিন্তু ভালো, এইচপিটা দেখতে সুন্দর, একদম সুপার ফ্রেশ থাকে, সিলভার কালারের জন্য ল্যাপটপটা দেখতে খুবই কোয়ালিটি মনে হয় এবং দেখতে খুবই সুন্দর মনে হয়। তো এই এইচপি ল্যাপটপের মডেলটা হচ্ছে eight four five G seven, যেটা Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, এটাতে কিন্তু ছাব্বিশশো ছেষট্টি বাসের র্যাম আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তবে এটাতে ছাব্বিশশো ছেষট্টি যে বাসের এবং বত্রিশশো বাসের দুইটা বাসই আপনারা ইউজ করতে পারবেন, যেভাবে যেটা কোম্পানি ম্যানুফ্যাকচার হিসাবে আসে আর কি। তো এটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, joystick, dual click trackpad. আর এই ল্যাপটপের সাউন্ড সিস্টেম হচ্ছে ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে ব্যাং অ্যান্ড অলুফসেন না ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম ভালো? স্পেশালি হচ্ছে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেমটা ভালো। আর এই ল্যাপটপটার স্ক্রিনটা যদি দেখি, এটা কিন্তু one eighty degree view angle পাবেন না, ওয়ান সেভেন্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত ভিউ অ্যাঙ্গেল পাবেন। এটা চোদ্দ ইঞ্চি, চতুর্পাশে ন্যারো বেজেলের full H D I P S matte display. আর এটার যে চার্জিং সিস্টেমটা আছে সেটা হচ্ছে একটা গোল পিনের চার্জিং, এটা কিন্তু টাইপ সি না, চাইলে আপনারা টাইপ সি দিয়েও চার্জ দিতে পারবেন, সেই ফ্যাসিলিটিস এখানে আছে। এটাও চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। এটা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো। দুইটারই আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে স্টিল now, দুই তিনটা দেখে যে কোনো একটা আপনারা পারচেস করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ল্যাপটপ আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের, এটা হচ্ছে টি ফোর নাইন জিরো, দেখতে পাচ্ছেন মডেলটা T four nine zero. But এই ল্যাপটপটা দেখলে মনে হবে একদম brand new open box condition, কিন্তু আমরা হচ্ছে যেটা ইউজ সেটা ইউজই বলে থাকি, যেটা একদম brand new open box condition সেটা ওপেন বক্স কন্ডিশনই বলে থাকি। তো এটা হচ্ছে টি ফোর নাইন জিরো, এর কনফিগারটা কিন্তু ভালো। এটার কনফিগারেশন হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fingerprint, backlit, joystick, dual click trackpad এবং এই ল্যাপটপটাতে স্পেশালি প্রাইভেসি স্ক্রিনের ফ্যাসিলিটিস আছে। এটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, face I D camera, web camera এবং এটাও কিন্তু type C Thunderbolt charging port. দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি এটাতেও আপনারা পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Condition as like brand new open box, original Windows ten, life time license copy, চাইলে ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। আর অসাধারণ এই সুপার ফ্রেশ ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো। Core i seven ten generation কিন্তু প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তো নেক্সটে core i seven ten generation আর একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বাট এটার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো। এটা যেমন ছিল আটান্ন হাজার পাঁচশো, সেম কনফিগারেশনের হচ্ছে এইচপির বাষট্টি হাজার পাঁচশো। দুইটাই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। So core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, RAM S S D upgrade করতে পারবেন, ফুললি মেটাল বিল্ড। আর এটা পারচেস করতে পারবেন বাষট্টি হাজার পাঁচশো। এটার মডেল হচ্ছে এইচপি এলিট বুক আটশো চল্লিশ জি সেভেন। আর এই ল্যাপটপগুলো আমাদের কাছে সবগুলিরই মোটামুটি কোয়ান্টিটি ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা ডেলের ল্যাটিটিউড সিরিজ ল্যাপটপ দেখাবো। দুইটাই হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি। যারা একটু বেটার প্রাইজে three sixty degree convertible laptop চাচ্ছেন, পাশাপাশি কনফিগারটা একটু ভালো চাচ্ছেন, তারা চাইলে ডেলের ল্যাটিটিউড সিরিজের five three double zero two in one এই মডেলটা দেখতে পারেন। আমাদের কাছে কিন্তু seven three nine zero two in one model available আছে, যেটা কিন্তু একদম সুপার ফ্রেশ কোয়ালিটির আর প্রাইসটা একদম রিজনেবল আছে। তো আমার হাতে যেটা আছে five three double zero two in one, কনফিগারটা যেটা বলেছিলাম কনফিগারটা ভালো আছে। Core i seven processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D দুটোকে আপগ্রেড করতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ninety percent coverage, backlit keyboard, dual click trackpad. Specially হচ্ছে এটার স্ক্রিনটা thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অটোমেটিক্যালি রোটেট হয়। ফ্রন্ট পাশে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। আমি ল্যাপটপটার একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা একটা প্লাস্টিক বিল্ড ল্যাপটপ, তবে এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুর্দান্ত, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো, একদম ফাটাফাটি একটা price. Core i seven processor, তাও হচ্ছে আবার থ্রি সিক্সটি ডিগ্রি। আর সেম কনফিগারেশনের থেকে একটু বেটার, এটার প্রাইস হবে কিন্তু আটান্ন হাজার পাঁচশো। এখন আমরা এটাকে দেখব যে এটা এত বেশি কেন। তো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four double zero two in one. তো এটা কেন বেশি? এই ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, দেখতে পাচ্ছেন লুকিংটা। আর এটাও কিন্তু Core i seven eight generation processor, but এটা র্যাম এসএসডি বেশি। এটা হচ্ছে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আর এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, যেমন এটা কিন্তু থার্টিন পয়েন্ট থ্রি, বাট এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকেও three sixty degree মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটার বিল্ড কোয়ালিটিটা হচ্ছে অসাধারণ, যার জন্য প্রাইস বেশি। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে চতুর্পাশে দেখতে পাচ্ছেন, যার জন্য ল্যাপটপটা একটা প্রিমিয়াম প্রিমিয়াম ফিল মনে হয়। আর এটাতে আরেকটা স্পেশালিটি হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি এটা তো আপনারা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। আর কনফিগার একটু কম আছে, এটাতে পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো, যার প্রাইস বা যার বাজেট যেরকম। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলের প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের স্টকে X one Yoga, H P Pavilion, Microsoft Surface, H P Elite Book এবং প্যাভিলিয়ন ফোরটিন প্লাস, এখানে থিঙ্কপ্যাডের কালেকশন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ল্যাপটপের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এখানে ড্রাগন ফ্লাই আছে, জেডবুকের কিন্তু বিশাল একটা স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, four G B specially dedicated graphics দিয়ে। এবং এখানে পাচ্ছেন গেমিং ল্যাপটপ, ডেলের X P S collection, Apple collection, Microsoft Surface collection. So viewers, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।